আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানামো আঙ্গ গাছের লাউ দিয়ে মাংস দিয়ে। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন আর আমাকে সাপোর্ট করে থাকেন। মাংস কাটা হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নিমু।
মাংস তেল আছে নাই দিয়ে রাঁধলে স্বাদ লাগবে। এখন পেঁয়াজটি কেটে নেই। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম শুকনো মরিচ, জিরে, এটার মধ্যে আছে ধনিয়া, রাঁধুনি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম গরম মশলা, দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ। আর এটি সোমবারের জন্য রেখে দিলাম। মাংসটা এইভাবে মাখাই নেবেন। মাংস মাখানো হয়ে গেছে গা, 5 মিনিট রেখে দিব। ততক্ষণে আমি সোমবার আনতে থাকি। তেলটা দিয়ে দেই। দিলাম তেজপাতা, পেঁয়াজ আর রসুন আদা চেঁচা। সোমবার হয়ে গেছে গা। ভালো করে লাইটা ফেরে মিক্স করে ডাইকে দিব।
মাংস কষানো হয়ে গেছে, লাইট এখন ডাইলা দিব। নাই মধ্যে আর কিছু দিন না, খালি লবণ দিব। ভালো করে লাইরা সাইরা ডাইকা দিমু। নাই উইনা যাবো গা, আঙ্গো গাছের নাই, কাইটে আনছি আর রান্দা চড়াই একবারে মোমোর মতন গইলে জায়গা নাই, আঙ্গো বাড়ির নাই হিসাব।
বাড়ির লাউয়ের স্বাদই আলাদা।
হাসা কথা কইছ। আগে বাজারের থেকে খালি কিনে খাইছি ভুট্টা ভুট্টা 3 দিনকের, আর এখন বাড়ির তাজা তাজা নাই,
গাছে থেকে কাইটা আনো আর রান্ধো।
স্বাদ না না। নাই কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিম এখন, ডাইকা দিম। লাউ সবজি হয়ে গেছে, নামাই নিমু।
খাইলে লাগবে না।
মাংস দিয়া যে এত স্বাদ লাগে, এত স্বাদ করে কিরকম করে বানাও, বহুত স্বাদ হয়েছে। আপনারাও এরকম করে বানায় খাইয়া দেখবেন, এক্সিলেন্ট হয়েছে।
এক্সিলেন্ট হয়েছে, আউটস্ট্যান্ডিং হয়েছে, গুড হয়েছে।